Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তা আজকে আমি যেই ফেস প্যাকটা বা ফেসিয়ালটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা একটা গ্লো ফেসিয়াল বলতে পারেন। তো ত্বকের নানান সমস্যার সমাধান কিন্তু এই ফেসিয়ালটা হয়ে যাবে। তো প্রথমে আগে করে নিচ্ছি, প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং। তো ক্লিনজার হিসেবে এখানে আমি র মিল্ক ব্যবহার করছি বা কাঁচা দুধ। তো সেটা দিয়ে তুলোর সাহায্যে ভালো করে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়েছি। তো একবার ডিপ ক্লিনজিংয়ের জন্য কিন্তু এটা ব্যবহার করছি। এটা ভীষণ ভালো, যখন আপনি কাঁচা দুধ দিয়ে মুখটা পরিষ্কার করবেন তখনই দেখবেন স্কিনটা কিন্তু ভীষণ মানে ভালো লাগছে, স্কিনে গ্লো করছে, স্কিনটা ব্রাইট লাগছে। তো তুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর যেটুকু মুখে কাঁচা দুধ লেগেছিলো সেটা হালকা হাতে ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। এরপর চলুন নেক্সট স্টেপ করা যাক। নেক্সট স্টেপ হচ্ছে স্ক্রাব। তো স্ক্রাবিংয়ের জন্য এখানে আমি ওটস ব্যবহার করছি, ভীষণ ভালো। আপনারা কিন্তু চালের আটা বা চালের গুঁড়ো দিয়ে স্ক্রাব করেছেন, সেটা কিন্তু একটু রাফ হয়, মানে স্কিনে ইরিটেশন হয় একটুখানি মানে স্ক্রাব করলে। আর এই ওটসটা দিয়ে স্ক্রাব করলে কিন্তু স্কিনে কোনো রকম ইরিটেশন হবে না। তো এখানে ওটস তার সাথে দুধ দিয়ে আমি কিন্তু পাঁচ সাত মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম এটা ঘন হয়ে যাওয়ার জন্য। আর এই যে ঘন হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর ওটস স্বাস্থ্যের পক্ষে যতটা ভালো ততটাই কিন্তু স্কিনের জন্য ভালো, ভীষণ কিন্তু ভালো। আর এরপর এই যে পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর ওটস যেহেতু চিপচিপে হয়, চিপকু টাইপের হয়, তো সেই জন্য কিন্তু স্কিনে একদম চিপকে বসে যায়। আর যখন এটা রিমুভ করে স্কিনের থেকে কিন্তু যত নোংরা ময়লা তেল চিপচিপে, যাদের প্রচণ্ড অয়েলি স্কিন, সমস্ত সমস্যার কিন্তু সমাধান করে দেয় এই ওটস আর দুধ। ভীষণ ভালো, মানে যত বলবো ততই যেন কম। তো পুরো মুখে ভালো করে লাগিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো জাস্ট অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট অপেক্ষা করলে যথেষ্ট, বেশি রাখার কিন্তু প্রয়োজন নেই, তাহলে কিন্তু একদম মুখে বসে যাবে, ড্রাই করবেন না একদমই। তো পাঁচ মিনিট পর হালকা হাতে এইভাবে স্ক্রাব করে নেবো। স্ক্রাব করতে করতে দেখবেন স্কিনটা কি ভালো লাগছে, স্কিনটা এত গ্লো করবে। আর এই স্ক্রাবটা কিন্তু আপনারা সপ্তাহে দু থেকে তিন দিনও ব্যবহার করতে পারেন, কোনো কিন্তু স্কিনের কোনো সমস্যা হবে না, এত ভালো এটা। আর অল স্কিন টাইপ কিন্তু। তো পুরো মুখে ভালো করে এইভাবে স্ক্রাব করতে হবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন ভালো করে স্ক্রাব করে নিতে হবে। তো স্ক্রাব করে নেওয়ার পর একটা পরিষ্কার ওয়াইপস দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নেব, আর তারপর ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেব। তো যেহেতু আগেই বললাম এটা চিপচিপে হয়, তো সেই জন্য যতটা সম্ভব আগে রিমুভ করে নিয়ে তারপর জল দিয়ে ধোয়াই ভালো, যেহেতু একটু চিপচিপে লোদ লোদ, তো সেই জন্য একদম স্কিনে বসে যায়। তো এই জন্য ওয়াইপসের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এরপর জল দিয়ে ধুয়ে নেব।
যে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর দেখুন স্কিনটা কি ভালো লাগছে, আগের থেকে কিন্তু অনেক বেটার লাগছে। আপনারা যখন নিজেরা ট্রাই করবেন তখন কিন্তু রেজাল্টটা বুঝতে পারবেন, স্কিনটা কিন্তু ভীষণ গ্লো করবে। তো চলুন ফাইনাল স্টেপে যাওয়া যাক। ফাইনাল স্টেপের জন্য একটা ফেস প্যাক রেডি করব, তার জন্য এখানে নিয়েছি মুলতানি মাটি। এরপর যেটা মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে ফ্যান, ভাতের ফ্যান। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, ভাতের ফ্যান কিন্তু ভীষণ উপকারী আমাদের স্কিনের জন্য, স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে এবং অনেক কোরিয়ান প্রোডাক্টে বলুন বা জাপানিজ প্রোডাক্টে কিন্তু এই ভাতের ফ্যান বা ভাতের চালের জল, রাইস ওয়াটার, তো এগুলো কিন্তু ব্যবহার করা হয়। তো সেটা দিয়ে কিন্তু ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আর স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে, স্কিনে গ্লো আনতে সাহায্য করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে। তো নানান উপকার রয়েছে কিন্তু ভাতের ফ্যানে। তো ভালো করে এইভাবে পেস্টটা যখন একদম স্মুথ হয়ে যাবে, লাস্টে কিন্তু এর মধ্যে ব্যবহার করবো ওয়াইল্ড টারমারিক। তো রান্নার হলুদ হলে কিন্তু একদম এক চিমটি পরিমাণ ব্যবহার করবেন, বেশি নয়। এরপর ভালো করে প্যাকটা রেডি করে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক রেডি। এটাকে আপনারা গ্লো ফেস প্যাক বলতে পারেন, কারণ স্কিনে একটা ব্রাইটনেস এনে দেবে এবং অয়েলি স্কিন যাদের তাদের জন্য কিন্তু এই ফেস প্যাকটা দুর্দান্ত। এই যে দেখুন কতটা ঠিক হয়ে গেছে। এবার এরপর কিন্তু ফেস প্যাকটা ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। আর মুলতানি মাটি কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, বহু কাল ধরে মুলতানি মাটি স্কিনের রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে। আর লেয়ারটা একটা মোটা লেয়ার করে লাগাতে হবে, আর ভালো করে মোটা লেয়ার লাগিয়ে নিয়ে অপেক্ষা করতে হবে কুড়ি থেকে কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা মতন। তো থার্টি মিনিটসও রাখতে পারেন, কুড়ি মিনিটও রাখতে পারেন, মোটামুটি কুড়ি মিনিট রাখতেই হবে। আর কারণ মুলতানি মাটিটা স্কিনকে মানে ভালো করে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। যত যাদের প্রচণ্ড অয়েলি স্কিনের সমস্যা থাকে, ব্রণর সমস্যা থাকে বা ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকে, সেগুলোও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর মুলতানি মাটি লাগিয়ে মোটামুটি কুড়ি থেকে আধ ঘন্টা মতন রাখতেই হয়। তো সেইভাবে পুরো মুখে ভালো করে লাগিয়ে নিয়ে কুড়ি মিনিট মতন অপেক্ষা করবো। কুড়ি মিনিট মিনিমাম রাখলেই হবে। আর আপনারা চাইলে কিন্তু এটা গলাতেও লাগাতে পারেন, ভীষণ কিন্তু ভালো। আমি যে মুখে ভালো করে লাগিয়ে নিয়েছি প্যাকটা, এরপর কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন অপেক্ষা করবো ড্রাই হয়ে যাওয়ার জন্য। আর এই যে দেখুন কতটা ড্রাই হয়ে গেছে বুঝতেই পারছেন, আমি কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট মতনও রেখেছিলাম। এরপর ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর দেখুন স্কিনটা কি ভালোই না লাগছে। আপনারা নিজেরা একবার অবশ্যই ট্রাই করুন এই ফেস প্যাকটা, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আর মুখটা ভালো করে মুছে নিয়ে তারপরে কিন্তু এখানে সানস্ক্রিন আমি ব্যবহার করছি, যেহেতু আমি এটা দিনের বেলা প্যাকটা অ্যাপ্লাই করেছি তো সানস্ক্রিন কিন্তু মাস্ট। এটা যদি না ব্যবহার করেন তাহলে কিন্তু যতই স্কিন কেয়ার করেন পুরোটাই কিন্তু বৃথা যাবে, পুরোটাই জলে যাবে। আর যদি ফেস প্যাকটা রাতে ট্রাই করেন অবশ্যই কিন্তু ময়শ্চারাইজার ইউজ করবেন। তো এই যে আমি সানস্ক্রিন লাগিয়ে নিলাম, কোনো রকম ময়শ্চারাইজার ইউজ করছি না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।